দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের অবস্থান পাবনা তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমাদের আমার কাছে একটা হান্ড্রেড জার্সি বকনা আছে, দেখেন মাথার কাছে কাজল কালো। দর্শক অরিজিনাল হান্ড্রেড, কান ভর্তি লোম, মাথার কাছে কাজল কালো, চোখগুলো ঢেলা ঢেলা, চোখগুলো ঢেলা ঢেলা। দর্শক এই দেখেন খাবারের কি মুখের রুচি, খাবারের কি মুখের রুচি। আর হান্ড্রেড জার্সি বকনাগুলো দেখেন মাথার কাছে কাজল কালো, মাথার নিচে গর্ত, মুন্ডি সিস্টেম ঝুটি, মাথাটা দেখেন লুক, আর চামড়াটা দেখেন দর্শক, চামড়াটার কি অবস্থা, খুবই চামড়াটা কিন্তু পাতলা, কালারটা কিন্তু biscuit colour, original biscuit colour, hundred jersey যাকে বলে এক কথায়। এই যে মাথাটা লক্ষ্য করেন দর্শক, মাথাটা অরিজিনাল, কান ভর্তি কিন্তু লোম, মায়ের দুধের রেকর্ডও ভালো, মায়ের দুধের রেকর্ডও ভালো, খাবারের কিন্তু প্রচুর চাহিদা। বাচ্চাটা হিটে আসছে, প্রথম হিট মিস করাইছে, দেখেন একবারে টোটাল স্ট্রেট, এই লীলদারার থেকে কিন্তু টোটাল স্ট্রেট। লেজটা দেখেন হাঁটুর উপরে, চারটে খুর, এই দেখেন দর্শক চারটে খুরের অবস্থা কিন্তু গোল, খুরের অবস্থা গোল। এই দেখেন তলাটা দেখেন দর্শক, তলাটাও কিন্তু খুবই ভালো মানের তলা, তলাটাও খুবই ভালো মানের। এই যে মাথাটা দেখেন, মাথাটা লক্ষ্য করেন, দেখেন খাবারের কি রুচি, কালারটা অরিজিনাল বিস্কুট কালার। এরকম বাচ্চা সচরাচর মেলে না। এই বাচ্চা যদি নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এরকম বাচ্চা কিন্তু সচরাচর মেলে না। মাথার কাছে কাজল কালো না হলে কিন্তু অরিজিনাল জার্সি হয় না, কান ভর্তি। আর আমার নিত্য নতুন চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেখেন কি তলা, তলাটা খেয়াল করেন, দেখেন কি তলা, এই যে তলাটা কিন্তু খুবই ভালো, তলাটা খুবই ভালো। তলাটা সুন্দর করে দেখাতে পারতেছি না দর্শক, কারণ বাচ্চাটা খুবই নড়াচড়া করতেছে, একা একা ভিডিও করতেছে দর্শক। এই যে মাথাটা দেখেন, অরিজিনাল হান্ড্রেড জার্সি বকনা। দর্শক যারা নিতে যারা নিতে ইচ্ছুক আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে দেখেন পায়ের খুরগুলো কি গোল, প্লাস স্ট্রেট বডি, গলায় কোনো কম্বল নাই, মাজারটা ভারী, মাজারটা কিন্তু দর্শক ভারী, কালারটা অরিজিনাল, একবারে একশো একশো কালার এরকম। এই দেখেন তলাটা দেখেন, এই দেখেন তলাটা কি, চারটে বান চার জায়গায় কিন্তু, চারটে বান চার জায়গায়, চারটে বান কিন্তু চার জায়গায়। যে পিসাবের থলিটাও কিন্তু গোলাপি, অরিজিনাল হান্ড্রেড জার্সিগুলো কিন্তু পিসাবের থলিটাও গোলাপি হতে হবে। আর এই যে তলা, তলাটাও দেখেন, তলাটা সুন্দর করে দেখাতে পারতেছি না দর্শক। এই দেখেন তলাটা দেখেন দর্শকে, দেখেন মাথার লোকটা কি, একশো একশো লোক। দেখেন মাথার লোকটা কি দর্শক, একবারে অরিজিনাল হান্ড্রেড জার্সি দর্শক। মাথাটা খেয়াল করে দেখেন মাথাটা কি অবস্থা, একবারে হান্ড্রেড। এরকম বকনা সচরাচর মেলে না দর্শক।